بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
قل يا أيها الكافرون.
বলুন, হে কাফির কুল,
لا أعبد ما تعبدون.
আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো,
ولا أنتم عابدون ما أعبد.
এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم.
এবং আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد.
তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি।
لكم دينكم ولي دين.
তোমাদের ধর্ম তোমাদের জন্য এবং আমার ধর্ম আমার জন্য।